আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি। মাংসটা আমি হাতে মেখে রান্না করব বন্ধুরা। তো চলুন কিভাবে আমি কাঁঠালের বিচি দিয়ে হাতে মেখে গরুর মাংস রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কাঁঠালের বিচি দিয়ে যখন গরুর মাংস রান্না করব তখন তো কাঁঠালের বিচি পরিষ্কার করা একটা ঝামেলার ব্যাপার। তো আমি এই ঝামেলার কাজটা কিভাবে সহজে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং পরিষ্কারও করে নেব কথা বলতে বলতে। যাই হোক, প্রথমত আমি কাঁঠালের বিচির গায়ের অংশ, সাদা অংশটা ছুরির সাহায্যে কেটে কেটে ফেলে দিয়েছি। তারপর আমি কাঁঠালের বিচিগুলো একটা পাত্রে পানি দিয়ে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণ একটাই, সেটা হচ্ছে কাঁঠালের বিচির গায়ের লাল অংশটা নরম হয়ে যাবে, অতি সহজে এটা উঠে যাবে। দেখুন, অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর একটা ছুরি দিয়ে যখন আমি আঁচড় দিয়েছি তখন কিন্তু খুব দ্রুত কাঁঠালের বিচির গায়ের লাল অংশটা উঠে গিয়েছে, অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে ধুয়ে একেবারে ক্লিন করে নিচ্ছি। দেখুন, আপনারা এই কঠিন কাজটা কিন্তু এভাবে করলে অনেক সহজ হয়ে যাবে, অনেক দ্রুত পরিষ্কার হয়ে যাবে এবং কষ্ট তো হবেই না। যাই হোক, কাঁঠালের বিচি এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন বাসায় বসে। এখন আমি চলে গেলাম মাংস রান্না করার জন্য। মাংসটা তৈরি করব। ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকটা সময়। ভিজিয়ে রেখে বরফটা যখন ছাড়িয়ে গিয়েছে তখন আমি তুলে নিয়েছি। তারপর চলে এলাম আমি পেঁয়াজ, শুকনা মরিচ, মশলা আর কি, মশলার উপকরণগুলো গুছাইতে। পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনা মরিচ ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরা গুঁড়ি এবং ধনিয়া গুঁড়ি। তার ভিতরে দিয়ে দিলাম কয়েক টুকরা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। দেওয়ার পর দিয়ে দিলাম লবণ পরিমাপ মতো এবং এখন দিয়ে দেব তেজপাতা, কয়েক পিস তেজপাতা। আমি কিন্তু রসুনও কুচি করে নিয়েছি, সেটা আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম। রসুন কুচিও করে দিয়েছি আর আস্তা রসুনও দিয়েছি। এখন একটা কড়াইয়ে পরিমাপ মতো তেল দিয়ে আমি তার ভিতরে দিয়ে দিলাম আমার মাংস কেটে রাখা টুকরাগুলো। মাংসগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম আমার মশলাগুলো। গুছিয়ে রাখা মশলাগুলো মাংসের ভিতরে দিয়ে একটা হাত দিয়ে ভালোভাবে মেখে ঝেঁকে নেব আমি। মেখে ঝেঁকে নেওয়ার কারণ হচ্ছে মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে পৌঁছে যাবে। এভাবে ভালোভাবে মেখে ঝেঁকে নেওয়ার পরে একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার জালটা বাড়িয়ে দেবো। দিয়ে তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঁচু করে দেখি আমার তরকারির কালারটা একটু কম লাল হয়েছে, সেজন্য আমি আরও এক চামচ শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দেবো, কারণ কালারটা ভালো না আসলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর <clears throat> দেখতে যদি ভালো না লাগে খেতে কিন্তু অনেক ভালো লাগে না।
আমরা বাঙালিরা তো হুজুকে মাতাল, যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না। যাই হোক, দেখতে ভালো লাগার জন্য আমি আরও এক চামচ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ি। দিয়ে একটুখানি লাড়াচাড়া করে দেখি সুন্দর একটা কালার চলে আসছে। আর গরুর মাংস যেহেতু সেহেতু ঝাল হইলে কোনো অসুবিধা নাই, কারণ ঝাল ঝাল সবাই পছন্দ করে। দিয়ে আমি চুলার আঁচটা কমিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। গরুর মাংসটা অনেক সফট হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো এই পর্যায়ে কাঁঠালের বিচিগুলো, যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে আসছে। কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে একটুখানি পানি দিয়ে ঢেকে দেবো আর একটু কষানোর জন্য। তারপরে দিয়ে দেবো আমি ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, অল্প জাল দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেবো, যাতে কাঁঠালের বিচিটাও সেদ্ধ হয়ে আসে আর গরুর মাংসটা আরও একটু নরম হয়ে আসে। অলমোস্ট আমার তরকারি হয়ে গিয়েছে। দেখুন আপনারা কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা এইভাবে বাসায় বসে যদি মেখে ঝেঁকে তরকারি রান্না করেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।